আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। Discover 25 2020-এর মডেল, কিন্তু 2024-25-এর মতো যদি দুটি টায়ার না হয়, ইঞ্জিনের কোয়ালিটি যদি 25 সালের মতো যদি না হয় থাকে, এবং পুরা বাইক দুইটি চাবি সহ যদি 25 সালের মতো যদি না হয় থাকে, তাহলে বাইক ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন। পরিষ্কার ভাষায় বলছি, বাংলা দিয়ে কিন্তু। কারণ হচ্ছে কি, সবার বাইক কিন্তু সমান থাকে না। এই ডায়লগটা আমার কিন্তু আগে থেকেই চলে আসতেছে। আমি অন্তত একটা বাইক বয়স কোনো সময় দেখি না। যেমন 35, আপনারা জানেন আমার ভিডিওতে 35 কত বিক্রি হয়, CD 80 কত বিক্রি হয়, সিবি ট্রিগার কত বিক্রি হয়, তাই না? এবং 25 গুলো কত বিক্রি হয়, এটা আপনারা কিন্তু জানেন, আপনারা নিজেরাই প্রমাণ এবং সাক্ষী। তো আমি সব সময় দেখি গাড়িটা চলা, আর এইটাই নিয়ম। একটা বাইক ধরেন 2 মাস বয়স, কিন্তু 2 মাসেই পোলাপান যারা আছে না, 2 মাসেই গাড়িটার 12টা বেজে ফেলায়। তাহলে 2 মাস বয়সে আমার লাভটা কি হইলো? আর একটা বাইক বয়স্ক লোকের কিন্তু 10 বছর বয়স, 15 বছর বয়স, কিন্তু গাড়ি চলছে 10,000, 2,000 বা 3,000। এটাও আবার অনেকে আছে, কিছু কিছু লোকের, আল্লাহ মাফ করুক, তারা বয়স এই 2 বছর বয়স বা 10 বছর বয়স বা 8 বছর বয়স, এই মাত্র চলছে, বছরে তো 10,000 20,000 এমনি চলে। আরে বাবা, আপনার মতো কি আরেকজন? আপনারা দুই ভাই যদি হয়ে থাকেন, দেখবেন যে দুই ভাই দুই ধরনের। তাহলে দুই ভাই যদি দুই ধরনের হয়ে থাকে, সবাইকে সমানভাবে চালায় নাকি? আপনি যেহেতু আপনি সারাদিন 100 কিলো চালান না, আবার কেউ সারাদিন দেখা যাচ্ছে 500 কিলো চালায়, আছে না এরকম? এজন্য চলার সাথে কোনো সময় মানে একজনের সাথে আরেকজন কোনো সময় অ্যাডজাস্ট করবেন না, কম্পিউটার করবেন না, ঠিক আছে? তো যাই হোক, এই বাইকটি যে নতুনের মতো আছে, আমি কাগজ কলমে লিখিত আকারে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এখন প্রমাণ দেখেন, আমি যে বলছি যে 24-25 গাড়ির মতো, এক নাম্বার প্রমাণ হচ্ছে সামনের টায়ার, দেখেন টায়ারের রঙই ওঠে নাই, যেটা টায়ারের রং এবং অরিজিনাল বিট, অরিজিনাল টায়ার, এখন পর্যন্ত নতুনের কোনো অংশ কম নেই এই টায়ারটা। এবং আর একটা প্রমাণ হচ্ছে এই হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক অরিজিনাল এবং চুল পরিমাণ ক্ষয় যায় নেই। দেন সকাবের এর সবকিছু, যে বাইক নতুন হয় না সেই বাইক সবকিছুই নতুন হয়। দেখেন সকাবগুলো চতুর সাইডে দেখেন ফ্রেশ, দেখতে পাচ্ছেন। হেডলাইটের গ্লাসটাও দেখেন ফুল ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ ফুল ফ্রেশ।
টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, ভিতরে বাহিরে সব জায়গায় একদম নিখুঁত এবং মনে হচ্ছে এই মাত্রই showroom থেকে ওঠানো হয়েছে। দেখেন নিচের এই যে অরিজিনাল ঝালাইগুলো, এই যে 35 এরও দেখবেন, 25 এরও এইভাবে দেখবেন অরিজিনাল ঝালাই, কোনো ধরনের লিক হওয়া বা মরিচে ধরা এরকম হিস্টোরি একদমই কিন্তু নেই। এবং টাঙ্কির ভেতরেও দেখাবো, এই যে দেখেন টাঙ্কির ভিতরে একদম চকচকা ঝকঝকা, ঠিক আছে। তো টাঙ্কিটা ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত, ফুল ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলা দরকার নাই, এই বাইকটির ইঞ্জিন 25 সালের বাইকের ইঞ্জিনের মতো। এই যে দেখেন সামনে উপরে যেগুলো নাট সেগুলোই একদম আনটাচ, এই যে আনটাচ মানে এক দিনের বা এক সেকেন্ডের জন্য এখানে হাত পড়ে নেই, এক সেকেন্ডের জন্য। তাহলে এটা যদি উপরের নাটটাই যদি হাত না পড়ে থাকে তাহলে নিচের গুলো তো প্রশ্নই জাগে না, ঠিক না? ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড showroom মানে 25 সালের বাইকের মতো ইঞ্জিনের কোয়ালিটি, নাট, রং এবং সব সহ। এই সাইলেন্সারের মুখটা দেখছেন, শো-রুমে গিয়ে মিলাইন তো এই সাইলেন্সারের ইয়েটা দেখে একটু মিলাইবেন, শো-রুমে গিয়ে এই সাইলেন্সারের মুখটা মিলাইবেন যে অরিজিনাল কালার এবং কোনো ধরনের মরিচাও ধরে নেই, কারণ ব্যবহারই তো করে নাই। 3000-এ ব্যবহারের সাইলেন্সার তো নতুন হবে, এটাই কিন্তু স্বাভাবিক। পাওদানিগুলো দেখেন, সাইড কভার, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন, কি দেখবেন, এটা দেখার কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু 25 সালের বাইকের সাথে তুলনা করেছি, আর এমনি এমনি কিন্তু তুলনা করিনি। দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন, ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করার সুযোগ আছে। আমরা showroom কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দেবেন ইনশাল্লাহ। এই যে নতুন বাইকটির প্লেটটা দেখেন, এটাও কিন্তু একটা প্রমাণ যে বাইক আসলেই ব্যবহার করে নাই। 5 বছরে 3000 কিলো চলছে, তার প্লেটটা তার প্রমাণ। সামনে হাইড্রোলিক ডিস্ক প্রমাণ দিয়েছে, সামনের টায়ার প্রমাণ দিয়েছে, এখন প্লেট প্রমাণ, এবং প্রতিটা ইঞ্জিনের নাট প্রমাণ দিয়েছি। এখন প্লেট প্রমাণ, সিগন্যাল লাইট প্রমাণ, পিছনে ব্যাক লাইটও প্রমাণ। দেখেন পিছনে ব্যাক লাইট দেখছেন, মানে শো-রুমেও একমাত্র এমন থাকে, একমাত্র শো-রুমের বাইকগুলোতে, সেকেন্ড হ্যান্ড বাইকগুলোতে এমন নিখুঁত খুবই কম থাকে। মার্কেটটা দেখছেন, পিছনে টায়ারটা দেখেন অরিজিনাল টায়ার এবং showroom কন্ডিশন টায়ার আছে, showroom কন্ডিশন। এই সাইডটা দেখেন, আছে দাগ স্পট অসম্ভব। সাইড কভার এক ব্রেকে দুই ব্রেক, সাইলেন্সারটাও দেখেন, আজ পর্যন্ত সাইলেন্সারে কোনো একটা জিনিস সাথে টাচ লাগে নাই। পরিষ্কার ভাষায় বলছি, পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন টাঙ্গির এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন টাঙ্কি নিখুঁত কাকে বলা হয় এটা দেখেন। নিচের অংশগুলো দেখেন, কোনো দিনের জন্য কোনো সময়ের জন্য এক চুল পরিমাণ ঝালাই পড়ে নেই, অরিজিনাল ঝালাই। পুরা বাইক, পুরা টাঙ্কি এবং পুরা বাইক একটা সরিষা দানা পরিমাণ কিন্তু দাগ আমি খুঁজে পাইনি। এই দেখেন ইঞ্জিনের এই সাইডটা দেখেন, আজ পর্যন্ত এটাও টাচ লাগে নাই। দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এটাও টাচ লাগে নাই। অথচ 10,000 5,000 চললে এইটা খুলে একটু টাইট দিতে হয়, সেটাও খোলা হয়নি। তাহলে বুঝুন আমি কি এমনি এমনি 25 সালের ইঞ্জিনের সাথে তুলনা করেছি বলেন? দেখেন স্ক্রিনশট মারবেন, শোরুমে গিয়ে ঠিক এই যে গ্যাসকিট, ইঞ্জিনের রং এবং প্রতিটা নাট শোরুমে গিয়ে মিলাই মিলাই নেবেন। আর কোনো কথা আছে? বাম্পার এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই দেখেন, সব কিছুই নিখুঁত, পুরা হ্যান্ডেল। এই যে লেখাগুলো দেখবেন, এটাও একটা প্রমাণ, নতুন নতুন এটাও একটা প্রমাণ। যদি বেশি দিন বেশি ব্যবহার করতো সারাদিন, সারা মাস, সারা বছর, তাহলে এই লেখাগুলো আস্তে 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 উঠে যেত। গেছে উঠে? এই জিনিসগুলো দেখছেন, দেখছেন? দুইটি চাবি, দুইটি চাবি এখন পর্যন্ত নতুনের মতোই আছে, দুইটি চাবি এখন পর্যন্ত নতুনের মতোই আছে এবং অরিজিনাল চাবি। বাইকের সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে মিটারটা দেখেন, 3000 কিলো চলা, অরিজিনাল চলা, 3000 অরিজিনাল চলা, অরিজিনাল চলা 3000 কিলো। সাউন্ড কোয়ালিটি একদম শোরুম বরাবর সাউন্ড, সাউন্ড কোয়ালিটি শোরুমের কোনো অংশ কম নেই, এটা 100% গ্যারান্টি। প্রয়োজনে লিখিত আকারে গ্যারান্টি দিয়ে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। এখন এই বাইকটি একদম বলবো, একদম 1,22,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। এর চেয়ে 500 টাকা কম করা সম্ভব হবে না। অতএব দয়া করে ফোন দিবেন না যাদের 500 টাকা কম বাজেট আছে। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে এসেও নিয়ে যেতে পারবেন, অথবা বাসায় বসে বসে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে 10,000 টাকা অগ্রিম দিয়ে বাইকগুলো ক্রয় করতে পারেন। আমরা নিজ দায়িত্বে নিজ খরচে আপনাদের স্ব ডিস্ট্রিক্টে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ।